হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। সন্ধ্যা হলে সন্ধ্যা তারা, আকাশ প্রদীপ জেলে, বলে সবাই ভালো থাকো, দেখছি নয়ন মেলে। দেখো সন্ধ্যা হলে তোমরা দেখবে আকাশে কি সুন্দর সন্ধ্যা তারা ওঠে। এই সন্ধ্যা তারা এই যে উঠেছে, আর এখানে তাই সেই ছোট্ট ছেলে আর ছোট্ট মেয়েটি চলে গেছে তাদের বাড়ির বাগানে, গিয়ে ওই সন্ধ্যা তারা দেখছে। দেখো এরপরে কি আছে। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। দেখো এই হলো দুই ভাই, তাদের ঠাকমা তো গয়া কাশি গেছে, এই জন্য তারা ডুগডুগি বাজাচ্ছে আর ত্রিশূল হাতে নিয়ে শিবের গাজন গাইতে গাইতে রাস্তায় বেরিয়ে পড়েছে। দেখো দুজন কি সুন্দর সেজেগুজে নাচ করছে রাস্তায়। এরপরে কি আছে? হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। দেখো এই হলো দুটো হাট্টিমাটিম টিম, তাদের শিংগুলো দেখো কত সুন্দর ডোরা ডোরা খাড়া খাড়া। তারা তিনটে তিনটে ছটি ডিম পেড়েছে ফাঁকা মাঠে, দেখেছো বাচ্চারা? চলো এরপরে কি আছে? এরপরে আছে নটন নটন পায়রা গুলি ঝোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। এই হলো সেই বোয়াল মাছ, এই ভেসে উঠেছে বোয়াল মাছ আর রুই মাছ। অমনি দাদার হাতে পেন্সিল থপাস করে ছুঁড়ে মেরেছে। আর ছেলেমেয়েরা দেখো কি সুন্দর নদীতে স্নান করছে। এরপরে কি আছে? প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে জ্বললে সাঝের বাতি। দেখো এই ছোট্ট মেয়েটি প্রজাপতিটাকে জিজ্ঞেস করছে যে সন্ধ্যাবেলা তুমি কোথায় যাচ্ছ। আর দেখো ছোট্ট মেয়েটিদের বাগানে কত লাল সাদা কত ফুল ফুটে আছে, কত সুন্দর লাগছে। তারপরে কি আছে? ধিনতা ধিনা ধিন খোকন বাজায় টিন, তাই না দেখে কানাই মামা সাজলো আলাদিন। দেখো খোকন টিন বাজাচ্ছে, এই জন্য আলাদিন ও সেও আলাদিন সেজে বলেছে কানাই মামা, দেখেছো তো বাচ্চারা? তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।